Hello friends, welcome to my blog. অনেক দিন পর তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করতে আসলাম, কারণ একটু ব্যস্ততার জন্য এই কদিন ব্লগ দিতে পারিনি।
ব্লগটা হলো কার্তিক পুজোর, আর কার্তিক পুজোর ঠিক আগের দিনই আমরা সকালবেলায় চলে গিয়েছিলাম বাজার হাট করতে।
তো দেখো, এখানে দশকর্মার দোকানে আমরা দশকর্মার জিনিসগুলো কিনে নিচ্ছি। আমার হাজব্যান্ড বসে কেনাকাটি করছিল আর আমি সেই ফাঁকে গিয়েছিলাম ঠাকুরটা দেখতে।
যেহেতু এটা আমাদের ছেলের উদযাপন, তো সেই কারণে ওকে তো ভালো করে দেখে নিতেই হতো।
তো এই দেখো, অবশেষে আমরা কিন্তু আমাদের ছেলেকে পছন্দ করে নিয়েছি। আর বাড়িতে আসার পর সোনাইকে বললাম যে সোনাই, তোমার ভাইকে ঘরে নিয়ে যাও। তো ও সঙ্গে সঙ্গে কিন্তু ভাইকে কোলে নিয়ে ঘরে নিয়ে গেল। এই সময় পেখম ঘুমাচ্ছিল বলে ও থাকতে পারেনি, কিন্তু ঘুম থেকে ওঠার পরেই ওকে যখন বলা হলো যে ভাই এসেছে বাড়িতে, ও কিন্তু ঠিক তাড়াতাড়ি করে ভাইকে দেখতে চলে গেল। তো প্রথমে তো ও বুঝতে পারছিল না কোথায় ভাই, যেহেতু এটা ঠাকুর। তো দেখো, ওকে বলার পর ও প্রথমে কিন্তু একবার প্রণাম করে নিয়েছিল, সেটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, আর যেটা দেখে সত্যিই আমার খুব ভালো লেগেছিল। আর তারপরে ও ওর ভাইকে একটু আদর করে দিল। তো ওর এই জিনিসগুলো দেখে কিন্তু আমার মাঝে মধ্যে মনে হয় যে ও সত্যিই খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে।
আর ওকে কিন্তু আমরা সেরকমভাবে কোনো কিছু শিখিয়ে দিই না, ওর যেটা মনে হয় ও সেটা নিজে থেকেই করে। এখন যেরকম আমি ওকে বললাম ভাইকে কেমন লেগেছে, ও কিন্তু বলল যে হ্যাঁ ভালো লেগেছে বলে আবার গিয়ে ভাইকে একটু আদর করে দিল। আর যতক্ষণ না আমরা ঠাকুরটাকে সিংহাসনে বসিয়েছি ততক্ষণ কিন্তু ওর ভাইকে এরকম আদরই করে যাচ্ছিল।
এরপরে আমরা একটু ঠাকুরের জায়গাটা সাজিয়ে নিয়েছিলাম। দেখো, বেশি কিছুই না, দুটো শাড়ি দিয়ে কিন্তু জায়গাটাকে একটু সাজানোর চেষ্টা করেছি। আর ইলেকট্রিকের যে লাইট মোমবাতিগুলো আছে সেগুলোকে ঠাকুরের সামনে দিয়ে দিয়েছিলাম, আর একটা ফেয়ারি লাইটস দিয়ে ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে নিয়েছিলাম।
এরপর সন্ধেবেলা চলে গিয়েছিলাম আমরা একটু নাড়ুর বাজার করতে, নাড়ু মুরগি এসব কেনাকাটি করার জন্য। তো এসব কেনাকাটি করার পরে বাড়িতে এসে দেখি যে আমার শাশুড়ি মা মুড়ির মুরকি বানাচ্ছে। তো এই দেখো, আর আরেকজন বসে পড়েছে সেটা খাওয়ার জন্য। তো কে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। পেখম সবসময় মিষ্টি খায় না, কারণ মিষ্টি অতটা পছন্দ করে না, কিন্তু মাঝে মধ্যে ওই নাড়ু মুরকি এগুলো যখন সবাইকে খেতে দেখে তখন কিন্তু একটু একটু খায়। তো সেরকমই দেখো মুড়ির মুরকিটা মা দিয়েছে, ও সেটাই হাতে নিয়ে বসে রয়েছে আর বাটির মধ্যে নিয়ে একটু একটু করে খাচ্ছে।
আর ও যে ওর এই ছোট্ট ছোট্ট হাত দিয়ে মুড়ি মুরকিটা খাচ্ছিল, সেটা কি তোমাদের সাথে শেয়ার না করে থাকা যায়? তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, পরের দিন সকালবেলা উঠেই দেখো আমরা কিন্তু একদম পুজোর জোগাড় যন্ত্র করতে শুরু করে দিয়েছি। আমি আর কাকিমুনি মিলে পুজোর এইখানটা গুছিয়েছি, আর আমার শাশুড়ি মা আর আমার বর মিলে পুরো ভোগের দিকটা সামলেছে। তো এই দেখো, কার্তিকের বাবা কিন্তু এখন লুচি ভাজতে ব্যস্ত, আর আমি গিয়ে ওকে একটু খেপিয়ে আসলাম যে বাহ, বাবা হয়ে কিন্তু ভালো কাজ শিখে গেছো তুমি। তো সেই জন্য একটু হাসছিল। এরপর ঠাকুরমশাই চলে এসেছিলো এবং পুজোও শুরু হয়ে গিয়েছিলো। তো যেহেতু এটা কার্তিক পুজো, সেই জন্য আমাকে আর আমার হাজব্যান্ডকে তো বসতেই হতো পুজোতে। তাই ওকে বলেছিলাম তাড়াতাড়ি কাজটা সেরে আসো। তো ও কিন্তু কাজটা সেরে এসে আমার সাথে বসে পড়েছিল। এই দেখো, এখন পুজোও শুরু হয়ে গেছে আর আমরা দুজনে কিন্তু ঠাকুরের সামনে বসে পড়েছি।
পুজোর পরে আরতি শুরু হয়ে গিয়েছিল এবং আরতিটা শেষ হওয়ার পরে কিন্তু শুরু হবে যজ্ঞ। এই দেখো এখন তো আমাদের যজ্ঞ শুরু হয়ে গেছে। যেহেতু এটা আমাদের উদযাপন ছিল সেই জন্য এই বছর কিন্তু যজ্ঞটা একদম করতেই হতো। যদিও আমরা আগের কার্তিক পুজোগুলোতেও কিন্তু যজ্ঞ করেছিলাম। আর যজ্ঞের সময়টা কিন্তু আমার বেশ ভালো লাগে বসে থাকতে এবং যজ্ঞটা দেখতে। এই দেখো আমার হাজবেন্ডকে বলা হয়েছিল মাথা ঢাকতে, তো গামছা দিয়েই মাথাটা ঢেকে নিয়েছে, আর সেটা দেখেই আমার একটু হাসি পাচ্ছিল। তো যাই হোক, এরপর পেখম উঠে গিয়েছিলো। পেখম কিন্তু ঘুম থেকে উঠেই এসে আমার সাথে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছিল। তো ওর দুষ্টুমি দেখতে দেখতে তারপরে তো প্রায় যজ্ঞ শেষের পথেই চলে এসেছিলো। পুরোহিত মশাই তখন দুধ দিয়ে অগ্নিটাকে নেভাচ্ছিল এবং যেহেতু আমরা দুজন মা বাবা, তো সেই কারণে প্রথমে আমার হাজবেন্ড আর এবং তারপরে আমাকে বলা হলো অগ্নিটাকে নেভানোর জন্য। তো সেটা করলাম এবং তারপরে আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে একসাথে কিন্তু ভালোভাবে অগ্নিটাকে নিভিয়ে দিয়েছিলাম।
আর এইভাবেই কিন্তু আমাদের কার্তিক পুজোর উজ্জ্যাপন খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছিল।
তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও। দেখা হবে আবার একটা অন্য কোনো ভ্লগে। Till then bye.